তো মায়েরা চলে এসেছি। দেখো আগের দিন আমি তোমাদের চৌত্রিশ ছাতি আর তিরিশ কোমর আর পুট সিকি, পুট পাঁচ সিকি, হাতা দশ, মানে এটা গ্লাস হাতা, আর মুহুরি সাড়ে নয়, এই মাপের একটা এলিট কাটিং ব্লাউজের ড্রয়িং দিয়েছি। তো একসাথে বড় হয়ে যাবে ভিডিওটা, যার জন্য আমি হাতার ড্রয়িংটা আগের দিন দিতে পারিনি। তো আজকে দেখো আমি তোমাদের হাতার ড্রয়িংটা বুঝিয়ে দিলাম। তো দেখো মায়েরা, যে হাতা ড্রয়িং করতে গেলে এই দিকটা ধরো, এই দিকটা হাতার ভাঁজ, হাতাটা চার পাট করতে হবে। তো আমি তার আগে বলি, আমি এখানে যে মাপটা করেছি এটা কিন্তু আমি সম্পূর্ণ ইঞ্চিতে করেছি, একদম হুবহু তোমরা ছিটে এমনটাই দেখতে হবে ড্রয়িংটা করলে। তো দেখো এই দিকটা হচ্ছে আমার হাতার যে আমি ভাঁজ দেব জোড়া দিকটা, আর চার পাট করব, করে আমি তার উপর এই ড্রয়িংটা করব। কি ফর্মুলায় করছি দেখো তোমরা। এই দেখো প্রথম তোমরা ভাঁজটা করবে, ছিটের যে ভাঁজটা করবে দেখো ঠিক চার ভাঁজ যখনই তোমরা করবে, এই যে একের চার ছাতি মাইনাস এক। আর আমি তোমাদের এটা বোঝানোর জন্য কত হিসাবে হচ্ছে সেটা আমি এখানে করে দিয়েছি। দেখো এখানে হচ্ছে সাড়ে সাত। কি করে হচ্ছে দেখো, যদি বলো হাতা কাটবো, আমার ছাতির মাপের কিসের দরকার, অবশ্যই দরকার। দেখো এখানে ফর্মুলাতে আছে। আর এই ফর্মুলা যদি তোমরা ফেলে দাও হুবহু কিন্তু হাতা কাট কাটিং করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। একের চার ছাতি মানে দেখো সাড়ে আট হচ্ছে, চার আটে বত্রিশ হয়, তো চৌত্রিশ যেহেতু এটা চার ভাগ করলে আরও হাফ, তাহলে সাড়ে আট। সাড়ে আট থেকে যদি আমি মাইনাস এক করি, মানে বিয়োগ এক দিই, তাহলে আমার সাড়ে সাত হয়। তো এখান থেকে আমি এটা সাড়ে সাত, সাড়ে সাত নিয়ে ভাঁজ করেছি। এবার আসবো আমি লম্বায়। আমার হাতার লম্বা যতটা ঠিক ততটাই আমি নেব, আর তার সঙ্গে এক যোগ নেব। কেমন দেখো, হাতার লম্বা যোগ এক, তাহলে আমার হাতার লম্বা হচ্ছে এখানে দশ, আমি তার সঙ্গে এক যোগ করেছি, তাহলে আমার কত হলো এগারো। তো তোমরা ঠিক এইভাবেই করবে। আর মোড়া যদি তোমরা চওড়া রাখতে দাও চাও তাহলে একের জায়গায় দেড়, বা যদি তোমরা মোড়া কম করো, ধরো পাইপিং করবে, তখন এখানে একের জায়গায় হাফ এই যোগটা নেবে। তাহলে এখানটা মায়েরা বোঝা গেল। এবার দেখো এইখান থেকে এইখানটা খুব শক্ত ব্যাপার, অনেকেই বুঝতে পারে না এখান থেকে এইখানটা কত নেব। তো এখানেরও একটা মাপ আছে, দেখো মায়েরা কিরকম, এই যে ছাতি একের আট, মানে ছাতিকে যদি তুমি আট দিয়ে ভাগ করো যেটা হবে সেটা থেকে তুমি দেড় ইঞ্চি বিয়োগ দেবে। কিরকম দেখো, আট যদি তুমি ছাতিকে ভাগ করো চৌত্রিশকে, এবার দেখো এই যে ছাতিকে আট দিয়ে আমায় ভাগ করতে হবে। ভাগ করলে কি হবে, চার আষ্টে বত্রিশ হচ্ছে আর হাফ সাড়ে চার হচ্ছে। সাড়ে চার থেকে যদি বিয়োগ দেড় করা হয় তাহলে দেখবে তিন হচ্ছে। তাহলে এখান থেকে এখানকার মাপটা তিন, তিন নিয়ে এইখান দিয়ে শেপ দিয়ে দেবে। এই শেপটা যখন দেবে, ধরো এইখান থেকে এইখান পর্যন্ত শেপটা শুধু সোজা চলে আসবে এই দুই আড়াই ইঞ্চি মতন। তারপর থেকে এইখান থেকে শেপটা এইভাবে নিয়ে যাবে। এই শেপটা, এই শেপ বা অনেক জায়গায় বগলের শেপ বা পাছার কাছে যে শেপগুলো হয়, এই শেপগুলো করার জন্য আমি শেপ কাকে বলে বা শেপ, প্রথম শেপ ড্রয়িং করা আমি তোমাদের সর্বপ্রথম পোশাক শেখানোর আগে শিখিয়েছি। তা এইবার দেখো মায়েরা আরেকটা নিচে দিয়ে গেছে শেপ, এটা হচ্ছে, এটাকে বলে ডিপ শেপ বা তালপাট শেপ। এটা হচ্ছে আমরা যে কোনো ব্লাউজের সামনের পাটে এই শেপটা দেব। তাহলে ভালো ভালো রকম বোঝা গেছে মায়েরা। এইবার আসছি দেখো মুহুরি। মুহুরি কাকে বলে না, হাতের যে শেষ অংশটা, মাপ নেয়ার যে হাতের শেষ অংশটা, সেই জায়গার মাপটাকে মুহুরি বলে। তো এখানে আমার মুহুরি আছে দেখো সাড়ে নয়। তো সাড়ে নয়কে যদি আমি কি ফর্মুলা হচ্ছে দেখো, হাফ মুহুরি যোগ এক। সমস্ত ব্লাউজের ক্ষেত্রেই এই একই ফর্মুলা, তোমরা এই ফর্মুলাটা ফলো করবে, খাতায় লিখে রাখবে সুন্দর করে, দেখবে হাতা কাটার কোনো তোমাদের অসুবিধা হবে না। তাহলে হাফ মুহুরি যোগ এক যদি হয়, সাড়ে নয়ের হাফ আমার কত হচ্ছে দেখো, পৌনে পাঁচ। পৌনে পাঁচের সঙ্গে যদি তুমি এক যোগ করো কত হচ্ছে দেখো, পৌনে ছয়। পৌনে ছয় আমি কিভাবে লিখেছি দেখো, পাঁচ পূর্ণ তিনের চার, তার মানে পাঁচ ইঞ্চি হয়ে আর যে এক ইঞ্চি তার চার ভাগের তিন ভাগ নিয়েছি, তার মানে পৌনে ছয় ইঞ্চি হলো। তো তাহলে এবারে মায়েরা হাতার অংশটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না তোমরা বুঝতে পারো আমায় কমেন্ট করবে। আর শর্ট হাতা যদি তোমরা বলো তাহলে দেখো এটা কিছুই ব্যাপার নয়। এই যে মুহুরিটা এখানে একটু বেশি হবে, এই যে হাতাটা এখান থেকে ধরো সাড়ে পাঁচ, ছয়, সাড়ে চার, যে যেরকম লম্বা নেবে সেইখানে এখানে একটা দাগ দিয়ে এখানে একটা দাগ টেনে দেব, দিয়ে এবার এইখান থেকে কোনখান থেকে হলো, এইবার শর্ট হাতাটা দেখো এইখান থেকে লম্বার মাপটা নেবে। শর্ট হাতা সবসময় পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এরকম যে যেরকম বলে, দিয়ে এখান থেকে মুহুরির মাপটা নেবে। এ একই জিনিস, একই ফর্মুলা, কোনো অসুবিধা নেই। এরপর তোমাদের হাতারই ঘটি হাতা, জুলি হাতা, ম্যাগি হাতা, অনেক রকম হাতা আছে, আমি পরপর দেব। তো এখন মোটামুটি শর্ট হাতা আর গ্লাস হাতাটা তোমাদের আমি বোঝাতে পারলাম কিনা জানি না, যদি না তোমরা বুঝতে পারো তো কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো তাহলেও বলবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এরপর নানান রকম ব্লাউজ আসছে, এটা আমার প্রথম ব্লাউজের ড্রয়িং। আর তোমরা আমার এই সেলাই প্রশিক্ষণটা আশা করছি নেবে, আর যেটা না বুঝতে পারবে আমাকে বলবে, আমি বুঝিয়ে দেবো, বারবার বুঝিয়ে দেবো। আর লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। আর অবশ্যই যারা তোমরা নতুন তারা আমার এই চ্যানেলটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন পোশাক শেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, টাটা।